আপনারা কি জানেন ধুন্দুল বা পুরুল কচি অবস্থায় যেমন সবজি হিসেবে খাওয়া যায়, তেমনি পেকে শুকনো হলে প্রাকৃতিক ছোবা বা অর্গানিক লুফা হিসেবেও ব্যবহার করা যায়। সাধারণত গ্রামের দিকে কারেন্টের খুঁটি, বাঁশের ঝাড় ইত্যাদির ওপর লতিয়ে গাছটি হয়ে থাকে। পরিণত অবস্থায় ঠিক এমন দেখতে হয়। ধুন্দুল কচি অবস্থায় খুব নরম হলেও শুকনো অবস্থায় আবার শক্ত আর জালিদার হয়। তা ফাটিয়ে বীজগুলো ফেলে ওপরের খোলসটা ছাড়িয়ে নিলেই বেরিয়ে আসে আমাদের লুফা। তবে সহজে ব্যবহারযোগ্য করার জন্য ভেতরে শিরা বরাবর কেটে ছাড়িয়ে নেওয়া হয়। তারপর সুন্দরভাবে কেটে মসৃণ করে দেওয়া হয় যাতে গায়ে ঘষা না লাগে। পছন্দমতো আকারে তৈরি হয়ে গেলে ঈষদুষ্ণ গরম জলের মধ্যে আধা ঘন্টা মতো লুফাটা ভিজিয়ে রাখলেই ব্যবহারযোগ্য হয়ে যাবে। যত কঠিন দাগ বা ময়লা হোক না কেন প্রত্যেকবার ভিজিয়ে অল্প সাবান দিয়ে ঘষলেই সব ম্যাজিকের মতো সাফ। পুরো বিষয়টা মজার না? আজ আসি, টাটা।